চায়না পাট্টার ভিতরে ভাই দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, চাইনিজের মধ্যে পাট্টা ডিজাইনের হুডি, মাস্ক হুডি।
এটা কিন্তু মাস্ক নাসা ভাই, নাসা, হ্যাঁ মাস্ক হুডি, বাচ্চাদের হুডি।
এটা অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, দুই সাইডে পকেট থাকবে, ক্যাঙ্গারু পকেট, প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে,
এটা কিন্তু চারটা সাইজ হবে ভাই, চারটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর ভাই, প্রত্যেকটা কালার সুন্দর। China hoodie, gorgeous colour, Chinese hoodie.
একদম gorgeous colourful Chinese hoodie, অনেক সুন্দর করে আপনার প্রিন্টিং থাকবে,
এটা কিন্তু মাস্ক, এটা কিন্তু নাসা ভাই, নাসা, হ্যাঁ এটা কিন্তু মাস্ক পরা, হ্যাঁ বুঝছি।
মাস্ক হুডি। এটা এগুলো কম্বল কাপড়ের সুইপ শার্ট, গুচ্ছির একটা লোগো দেওয়া থাকবে, অনেক সুন্দর কালারফুল প্রিন্ট থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের jacket, sweep shirt, T shirt, polo shirt, hoodie, jersey এবং শীতের বিভিন্ন আইটেম নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই? আজকে সব শীতের কড়া শীতের আইটেম দেখাবো ভাই।
সব শীতের আইটেম থাকবে এবং সব ধামাকা অফার থাকবে আজকে ভাই।
জি, সব ধামাকা অফার থাকবে।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
যারা সরাসরি আসতে চায় এরা Bhulta Gausia city market, Noor garments, 6 number গলি, 378 নাম্বার দোকান। যারা না চিনবেন সিটি মার্কেটের নিচে এসে ফোন দিবেন, আমি লোক জানিয়ে আসবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল অর্ডার করতে হবে ভাই।
মানে আপনার যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি মিলায়া মিনিমাম ৫,০০০ টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু ১,০২০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি?
রিটার্ন অবশ্যই এক্সচেঞ্জ।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এবার আজকে আবার সব হুডি দেখাবো ভাই, হুডি শীতের আইটেম, শীতের আইটেম, হ্যাঁ বাচ্চাদের হুডি।
সব শীতের আইটেম, হুডি কালেকশন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, দুই সাইডে পকেট থাকবে, ক্যাঙ্গারু পকেট, প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে, চারটা সাইজ।
এটা কিন্তু চারটা সাইজ হবে ভাই, 2, 4, 6, 8, 8 বছর পর্যন্ত পড়তে পারবে ভাই। কালার হবে তিনটা কালার হবে ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 120 টাকা। ভিতরে কিন্তু কম্বল, এই যে ভিতরে কিন্তু কম্বল ভাই, হ্যাঁ ভিতরে কিন্তু কম্বল, হ্যাঁ ব্রাশ করা যে অল জিপার দেখছেন, সব জায়গায় জিপার, ক্যাঙ্গারু পকেট, দেখেন গেট আপ দেখেন ভাই, কত সুন্দর গেট আপ, ঠিক আছে।
ভিতরে কম্বল দেয়া, ব্রাশ করা হবে এগুলো, মাত্র
মাত্র 120 টাকা ভাই, চার সাইজ মিলে 120 টাকা, 120 টাকা মাত্র।
অনলি ১২০ টাকা।
চারটা কালার হবে অ্যাডাল্ট বয়সের, দেখেন ভিতরে, ভিতরে কম্বল, চারটা কালার হবে ভাই, ভিতরে কম্বল।
অনেক সুন্দর কালারফুল হবে, একদম সব কোয়ালিটি ফুল কাপড় হবে এগুলো,
এই যে দেখেন চেস্ট কত সুন্দর কাজ করা দেখছেন। এই যে হুডি, এই যে ই দেওয়া আছে, বেল দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, এই যে দেখেন সাপোর্টিং করা ভাই, সাপোর্টিং করা, চারটা কালার হবে।
প্রিন্টিং এর মধ্যে হবে এগুলো। ফিতা দেয়া আছে দুইটা, সাপোর্টিং করা হবে।
ভিতরে কিন্তু কম্বল ভাই, হ্যাঁ 12-14 বছর, এটা 12-14 বছর, চারটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর ভাই, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এই যে ক্যাঙ্গারু পকেট মাত্র 160 টাকা ভাই।
মাত্র কত কত করে দিচ্ছেন ভাই?
চায়না হুডি, চায়না ভাই, এই যে দেখেন China hoodie, China hoodie, gorgeous colour, Chinese hoodie.
একদম gorgeous colourful Chinese hoodie, অনেক সুন্দর করে আপনার প্রিন্টিং থাকবে।
এই যে এটা কিন্তু মাস্ক, এটা কিন্তু নাসা ভাই, নাসা, হ্যাঁ এটা কিন্তু মাস্ক পরা।
মাস্ক হুডি এটা এগুলো।
হ্যাঁ এই দেখেন, এই যে হাতার মধ্যে কত সুন্দর কাজ করা, এই যে দেখেন প্রিন্ট করা কাজ করা, দেখছেন?
শোল্ডারে অনেক সুন্দর করে আপনার হাতের মধ্যে অনেক সুন্দর প্রিন্টিং কাজ করা হবে।
ব্যাকপার্টটা দেখেন আপনি, ব্যাকপার্টটা একটু দেখেন ভাই, কত সুন্দর কাজ।
ব্যাক পার্টে অনেক সুন্দর করে প্রিন্টিং করা থাকবে এগুলো।
হ্যাঁ এটা কিন্তু কম্বল কাপড়, চায়না, অরিজিনালি চায়না কম্বল কাপড়, পানির দামে দিয়ে দিছি ভাই, একদম পানির দামে 260 টাকা মাত্র।
দেখেন কাপড়গুলো দেখেন, মাত্র এটা কি বড়দের এটা?
এটা বড়দের ভাই, তো 700-800 টাকা বিক্রি হয় খুচরা মার্কেটে ভাই, মাত্র 260 টাকা, একদম পানির দামে ভাই, সীমিত সময়ের জন্য এই সুযোগটা।
আপনি দিতেছেন মাত্র
চায়না পাট্টার ভিতরে ভাই দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, চাইনিজের মধ্যে পাট্টা ডিজাইনের হুডি, মাস্ক হুডি এটা
এটা কিন্তু মাস্ক নাসা ভাই, নাসা, হ্যাঁ মাস্ক হুডি। দেখেন এটার ভিতরে যে স্লিপে কত সুন্দর কাজ করা ভাই, অনেক সুন্দর কাজ করা, প্রিন্ট করা, দেখছেন?
অনেক সুন্দর প্রিন্টিং থাকবে,
এই যে পিছনে দেখেন এক কালার, পিছনে এক কালার, পিছনে এক কালার।
পিছনে এক কালার হবে,
এই যে সামনের কাজটা দেখেন কত সুন্দর ভাই, এই যে ক্যাঙ্গারু পকেট দিয়ে, এটা কিন্তু ভিতরে কম্বল ভাই, অরিজিনালি দেখছেন কম্বল, কত সুন্দর কাজ, এমন ফিনিশিং ভাই, ফিনিশিং দেখছেন আপনি, জ্যাকেটের ফিনিশিং কি একটা সাইজ ভাই, বড়দের সাইজ, বুঝছেন, বড়দের।
একদম কালারফুল কালার। সাইজ কটা থাকবে ভাই? একদম বড়দের। কালার কটা থাকবে ভাই?
হ্যাঁ কালার হবে দুইটা, এটার ভিতরে দুইটা কালার হবে, মাত্র 260 টাকা ভাই, অনলি 260 টাকা ভাই।
দুইটা কালার হবে, মাত্র অনলি 260 টাকা।
চারটা কালার হবে, চারটা কালার হবে।
গার্মেন্টস কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে।
এই যে দেখছেন কত সুন্দর কাজ করা, ক্যাঙ্গারু পকেট, এটাও কিন্তু ভিতরে ভাই কম্বল দিবা। হ্যাঁ আচ্ছা, একদম বড় সাইজ। এই যে দেখেন, এই যে ফিতালা, পিছনে এক কালার, এটা মাত্র 240 টাকা ভাই, মাত্র 240 টাকা দিছি, চারটা কালার হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 240 টাকায় বড়দের।
হ্যাঁ বড়দের চারটা কালার হবে। এটা কিন্তু ভাই একটা ধারণা দিতেছি, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল মাল আছে, এরকম অ্যাভেলেবেল হুডি আছে, বুঝছেন, অনেক ডিজাইন থাকবে ভাই।
বিভিন্ন আরো ডিজাইন থাকবে, বিভিন্ন আরো কালার থাকবে।
যারা নিতে চান ভিডিও কলে ফোন দিবেন, বিস্তারিত দেখে নিবেন। এই দেখেন কালো, কালোর ভিতরে নেভি আছে, ব্লু আছে, অ্যাভেলেবেল কালার আছে ভাই।
গার্মেন্টস কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্টিং করা থাকবে,
দেখছেন পকেটটা, দেখছেন ক্যাঙ্গারু পকেট, এটাও কিন্তু কম্বল, এটাও কিন্তু নিচে কম্বল দেখেন ভাই, এটাও কিন্তু কম্বল।
একদম কালারফুল মাল এগুলো।
এই দেন চেস্টে কত সুন্দর কাজ করা, কাপ বটম কিন্তু এই যে ম্যাচিং করা, ঠিক আছে। দেখেন হুডিতে যে সাপোর্টিং করা ভাই, সাপোর্টিং করা বড়দের ভাই।
কালার কটা থাকবে?
কালার হবে 5-6টা কালার হবে ভাই, একটা করে কালার আমি দেখাইতেছি, মাত্র 240 টাকা ভাই, সীমিত সময়ের জন্য।
মাত্র কত করে দিচ্ছেন?
এটা কিন্তু 320 টাকা হয়ে যাবে। কম্বল কাপড়ের একটা ব্লেজার নিয়ে আইছি ভাই, কম্বল কাপড়ের একদম দেখেন এই যে কম্বল, এই যে হ্যাঁ ডাক্সের কম্বল, এই যে পকেট আছে, হাফ জিপার ভাই, হাফ জিপার দেখছেন, হাফ জিপার।
একদম অনেক সুন্দর কালারফুল ডাক্সের মাল এগুলো, কোয়ালিটি ফুল মাল এগুলো,
এটা কালার হবে চারটে, তিনটা থাকবে এক কালার, আর একটা থাকবে স্টাইপের ভিতরে ভাই। এটা ভাই মাত্র দিছি 160 টাকা, এই যে কাপ করা দেখেন 160 টাকা মাত্র, এই যে ডাক্সের অনলি 160 টাকা ভাই, হাফ জিপার।
অনলি 160 টাকায়।
ডালাই কাপড়ের সুইপ শার্ট দেখেন,
একদম গর্জিয়াস ডিজাইন হবে, অনেক সুন্দর প্রিন্ট থাকবে।
কালার হবে তিনটা চারটা কালার হবে, কাপ বটম ম্যাচিং দেখেন, কাপড় দেখেন আপনি কত উন্নত ধরনের কাপড়, ছিঁড়া যাইবো কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
বড়দের সাইজ এটা।
দেখেন অ্যাভেলেবেল মাল আছে এরকম ভাই, সুইপ শার্ট অ্যাভেলেবেল মাল আছে, সব কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না ভাই, কিছু আইটেম দেখাইতেছি আর।
সাইজ কটা থাকবে ভাই
এটা সাইজ একটাই হবে ভাই, এটা ফ্রি সাইজ হবে, হ্যাঁ বড়দের মাত্র 150 টাকা ভাই।
বড়দের এটা? মাত্র কত?
আর একটা সুইপ শার্ট নিয়ে আসি, শুধু ধারণা দিতেছি ভাই।
একদম কালারফুল প্রিন্ট হবে,
হ্যাঁ এই যে অনেক সুন্দর প্রিন্ট হবে দেখছেন, এরকম 6টা কালার হবে ভাই, 6টা কালার। এই যে কাপ বটম মিলানো দেখছেন, এই যে টমির একটা লোগো লাগানো, এই যে দেখেন, এই যে ব্যাকটেপ কিন্তু করা ভাই, এই যে কত সুন্দর ব্যাকটেপ করা, এই যে সাইজ দেওয়া। কালার হবে ভাই 6টা কালার হবে। এটা কিন্তু একটু পাতলা ধরনের, একটু পাতলার মধ্যে হালকা শীতের জন্য, বা এইটার উপর দেয় যে জ্যাকেট গায়ে দেয়, বুঝছেন। মাত্র 120 টাকা দিছি ভাই, পানির দামে দিয়ে দিছি মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
মানুষে মোটা খুঁজে ভাই। কালার হবে 6টা, হ্যাঁ কালার হবে ভাই 100 100 কালার।
মোটার ভিতরে সুইপ শার্ট, অনেক সুন্দর প্রিন্ট থাকবে,
এটা তো কালো, অনেক ধরনের কালার আছে, সাদা আছে, কালো আছে, নীল আছে, বেগুনি আছে, সব প্রিন্ট করা ভাই।
ফ্রি সাইজ এটা,
হ্যাঁ ফ্রি সাইজ। এই দেখেন ভিতরে কত নরম, কিন্তু উপরে প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট, খুবই মোটা কাপড়। মাত্র 130 টাকা দিছি ভাই, মাত্র 130 টাকা।
অনলি 130 টাকা,
130 টাকায় সুইপ শার্ট ভাই, পলো শার্ট নিয়ে এসেছি, এই যে কালারফুল পলো শার্ট, অরিজিনাল চায়নার ভিতরে ভাই, অনেক মোটা, অনেক মোটা।
একদম কালারফুল, পকেটালা, কলারওয়ালা, ফুল হাতা,
আর এই যে অল স্টিচ, এটা কিন্তু অল স্টিচ ভাই, বুঝছেন? এই যে পকেট আছে, খুবই উন্নত ধরনের কাজ ভাই, দেখছেন? এটা কিন্তু সিরা দেবো, কালার কিচ্ছু হবে না। এটা দুইটা কালার হবে, ব্ল্যাক আর এটা। 150 টাকা ছিল ভাই, 150 টাকা ছিল, 5 টাকা কমাইয়া 145 টাকা লাগাইছি দিছি মাত্র 145 টাকা, অনলি শুধু 145 টাকা।
অনলি 145 টাকা,
একটা কম দামের মধ্যে পলো শার্ট আনছি, কম দামের ভিতরে লং স্লিভ, হ্যাঁ একদম কালারফুল, 6টা কালার হবে।
একদম কালারফুল।
এক কালারও আছে ভাই, এটা আমি একটা তাই দিয়েছি, এক কালারও আছে, আপনি নিতে পারেন। এক কালারের ভিতরে 6টা 6 কালার, আবার এগুলার ভিতরে যদি নেন 6টা 6 কালার হবে, 6টা ডিজাইন হবে।
আচ্ছা, মাত্র অনলি 90 টাকা।
মাত্র 90 টাকা, অনলি অনলি শুধু 90 টাকা ভাই। কম্বল কাপড়ের সুইপ শার্ট ভাই, গুচ্ছি,
কম্বল কাপড়ের সুইপ শার্ট, গুচ্ছির একটা লোগো দেওয়া থাকবে, অনেক সুন্দর কালারফুল প্রিন্ট থাকবে, হাতাতে এক কালার থাকবে এবং বডিতে এক কালার থাকবে।
এটা কিন্তু অরিজিনালি কম্বল, দেখছেন ভাই, অনেক মোটা, অনেক মোটা।
দেখেন অনেক সুন্দর আপনার কম্বল কাপড় হবে এগুলো,
যারা মোটা খুঁজেন শীতের জন্য, এটা কিন্তু স্টাইলিশ ভাই, স্টাইলিশ আছে।
একদম ফ্রি সাইজ এটা, মাত্র
হ্যাঁ এটা ফ্রি সাইজ, মাত্র 150 টাকা দিছি ভাই। আপনি কম্বল কাপড়ের 170-এর নিচে পাইবেন না ভাই, 150 টাকা লাগাইছি মাত্র, মাত্র 150 টাকা।
অনলি মাত্র 150।
যে এলাকায় শীতের জন্য মানুষ থাকতে পারে না, কাঁপে শীত, দেখছেন হাফ জিপারের ভিতরে পকেট আছে, যে হাফ জিপার, খুবই মোটা, খুবই মোটা ভাই, বুঝছেন?
একদম মোটা কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস,
এটা একদম খুব শীতের জন্য, বেশি শীতের জন্য, এটা ফ্রি সাইজের জন্য, এটা বড়দের জন্য, বয়স্ক মানুষ আছে না ভাই শীতে কাঁপে, তাদের জন্য, বুঝছেন?
শীতের জন্য অনেক ভালো হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
160 টাকা, মাত্র 160 টাকা ভাই, অনলি 160 টাকা।
অনলি 160 টাকায়। বাচ্চা সুইপ শার্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো,
হ্যাঁ বাস কালার হবে, 6টা কালার হবে ভাই, 2 4 6, 6 বছর পর্যন্ত, 2 থেকে 6 বছর পর্যন্ত। হালকা শীতের জন্য বাচ্চারা ফুল হাতা পরায়, ঠিক আছে? এটির উপর জ্যাকেট পরায়, আবার বা অন্য একটা ই পরায়, শার্ট পরায়। এই যে দেখেন কত সুন্দর স্টাইলিশ, এটা কিন্তু 6টা কালার হবে ভাই, 3টা সাইজ হবে।
অনেক সুন্দর কালারফুল মাল,
80 টাকা মাত্র, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায়,
এটা চোখ বুঝে 150 টাকা বিক্রি করবো ভাই। বাচ্চা polo shirt, long sleeve polo shirt, একদম গর্জিয়াস, 6টা কালার হবে, 3টা সাইজ হবে, 2 থেকে 6 বছর পর্যন্ত।
একদম গর্জিয়াস কালারফুল মাল হবে এগুলো, মাত্র অনলি 85 টাকা,
মাত্র 85 টাকা, অনলি 85 টাকা। হাফ স্লিভ যেটা, শর্ট স্লিভ যেটা, ওইটা হলো 75 টাকা, এটা হলো 85 টাকা ভাই, মাত্র 85 টাকা ভাই।
মাত্র 85 টাকা।
পিকে কাপড়ের ভিতরে শর্ট স্লিভ নিয়ে আসছি, মোটাটা, হ্যাঁ হাফ হাতার মধ্যে, যারা হাফ হাতা খুঁজতেছেন, এটা কিন্তু মোটা কাপড়, একদম পিকে, অরিজিনালি পিকে, সবসময় ব্যবহার করতে পারবে।
অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে হাফ হাতার মধ্যে এগুলো, গরম শীত সব সময় ব্যবহার করতে পারবে।
এটা কিন্তু মোটাটা ভাই, মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা, 120 টাকা দিয়ে দিছি ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 120 টাকায়, একদম গর্জিয়াস কালারফুল পকেটালা ফুল হাতা শার্ট এগুলো, 20টা কালার।
গর্জিয়াস কালার, হ্যাঁ 20টা কালার হবে ভাই, 20টা কালার হবে, 20টা কালার, সুতি হবে, লিলেন হবে, তারপরে আবার একটু পিছলা ধরনের বিভিন্ন ধরনের আইটেম আছে ভাই।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? আচ্ছা, এগুলো একদম বড়দের শার্ট এগুলো।
একদম বড়দের শার্ট মাত্র 110 টাকায়, পানির দামে দিয়ে দিছি, একদম পানির দামে 110 টাকা, ফুল হাতার সাথে 110 টাকায় ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 110 টাকায় ফুল হাতা শার্ট। ভাই এগুলো একটা মজুরি লাগে তো ভাই 250 টাকা 300 টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ, একটা মজুরি লাগে 250-300 টাকা ভাই।
কিন্তু আপনি পাইকারি দিতেছেন মাত্র 110।
110, মাত্র 110।
হাফ হাতা ফুল হাতা যেটা নেক 110 টাকা।
যেটা 110।
বাচ্চাদের পেস্টিং গেঞ্জি, সেলাই ছাড়া মাল এগুলো,
বাচ্চাদের পেস্টিং, হ্যাঁ, সেলাই ছাড়া মাল। এটা কিন্তু সামনে ঈদ, শীতের পরে কিন্তু ভাই ঈদ, এই মাল কিন্তু পাইবেন না, বুঝছেন? কালার হবে হলে 6-7টা কালার হবে, আপনার 7টা সাইজ হবে, 7টা সাইজ। 10 বছর পর্যন্ত হইলো আপনার মাত্র 150 টাকা, আর 12-14 হলো 160 টাকা। এটি কিন্তু ভাই শীতের পরে কিন্তু 200 টাকা দিয়ে ঈদের জন্য মজুত করতে পারে ভাই। এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, হাজার হাজার পিস। আমি ট্রাউজার আছে, বিভিন্ন কালার ট্রাউজার আছে, 160 টাকা ট্রাউজার, অসংখ্য ডিজাইন আছে, 160 টাকা ট্রাউজার।
বিভিন্ন কালার ট্রাউজার, মাত্র 160 টাকা ট্রাউজার,
এই যে দেখেন ভাই, এই যে একটা সুইপ শার্ট আছে, এগুলা তো আমি দেখাই নাই ভিডিওতে। এই যে সুইপ শার্ট মাত্র একদম কালারফুল, মাত্র 150 টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল।
সুইপ শার্ট এগুলো একদম কালারফুল মাল এগুলো।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। ভিডিও এত দেখানো সম্ভব না। পাইকার ভাইরা যারা নিতে চান এরা ভিডিও কলে ফোন দিবেন বা সরাসরি আসবেন। সরাসরি যদি আইসা দেখে নেন তাহলে মালটা সবচেয়ে ভালো, কারণ আপনাদের বিশ্বাস থাকে যে না এই মালটা। আর যদি আপনি ভিডিও কলে নেন, আপনাদের মনে একটাই থাকে যে কি মাল দেয়, কি মাল জানি দেয়। সবাই তো একরকম না, এক জায়গায় নিয়ে ঠকছেন, আরো জনে হয়তো ভয় পান যে হ্যাঁ কি মাল জানি দেয়। আসেন, আইসার দোকানে এসে সরাসরি নেন, সরাসরি দেখে নেন।
প্রিয় ভিউয়ার্স, এখানে শীতের hoodie, sweep shirt, T shirt, polo shirt, jersey, ট্রাউজারের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।